আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের গোলাপ দিয়ে। আসলে আমার ভিডিওর ধরন, কোয়ালিটি একটু ভিন্ন ধরনের। অনেকে আছে তার সংসারের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করে, আমি সেরকম করতে পারি না, সেরকম হয়ও না। আসলে সবার ভিডিওর ধরন তো আর একরকম না, সবার ভিডিওর কোয়ালিটিও একরকম না, কথাবার্তাও একরকম না। আমার এই ছাদ বাগানের গাছগুলো দেখাতেই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, ভিডিওর শেষ পর্যন্ত থাকলেই দেখতে পারবেন। আর আজকে আমার ছাদ বাগানে অনেক রঙের গোলাপ ফুটেছে, দেখতেই পারছেন, মাশাআল্লাহ দেখতে খুব ভালো লাগছে। আর এই পাশে দেখতে পারছেন কিছু গাঁদা ফুল, এগুলো এক পাপড়িওয়ালা কেমন যেন। এই ফুলগুলো যখন ফুটছে আমি গাছটা তুলে ফেলতে চেয়েছিলাম, আবার ভাবলাম যখন অনেকগুলো ফুল একত্রে ফুটবে তখন ভালোই লাগবে। এখন কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু এখন ভালোই লাগছে। আর গত ভিডিওতে আপনাদের সাথে একটা কালারফুল কপির তরকারি শেয়ার করেছিলাম, আরও অনেক রকমের বাজার শেয়ার করেছিলাম, পাশাপাশি কিন্তু একটা ফুলের গাছও এনেছি। সেই ফুলের গাছটা আপনাদের দেখানো হয় নাই, ফুলের গাছের কোনো কথাও বলা হয় নাই। এই সেই ডালিয়া ফুল গাছ, এটাই আমি নিয়ে আসছিলাম, কিন্তু সেরকমভাবে আপনাদের দেখানো হয় নাই। ডালিয়া ফুলের কিন্তু অনেকগুলো কালার হয়, তার ভেতরে লাল রংটা আমার ভালো লাগে, কিন্তু লাল রংটা ছিল না, সেজন্য আমি এই কালারটা নিয়ে আসছি। এই কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকে আমি ঢাকায় যাব, একটু ভিডিও শেষ পর্যন্ত থাকলে দেখতে পারবেন কোথায় যাব, কেন যাব, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি এত বছর যাবৎ ভিডিও করি, কোথাও গিয়ে কারো সামনে ভিডিও করা আমার কাছে খুবই কষ্টকর মনে হয়, খুবই আনইজি ফিল করি আমি। আর বিশেষ করে আমি যখন খান সাহেবের সাথে ঢাকায় গিয়েছি তখন তো ভিডিও করা আরও কষ্টকর হয়ে গেছে, কারণ উনি রাস্তাঘাটে ভিডিও করা তেমন একটা পছন্দ করে না। আর আজকে আমি আমার আব্বার সাথে যাব, আব্বাও সেম অবস্থা, আব্বাও মানে এরকম কোনো কিছুই পছন্দ করে না। আমি যে ভিডিও করি এগুলো তারা দেখেও না। যাই হোক, কি বলবো, বলার কিছু নাই, যতটুকু সম্ভব চেষ্টা করব ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঢাকার কথা যদি বলি, ঢাকায় আমার অনেকবার যাওয়ার কথা ছিল, বিশেষ করে ডাক্তারের কাছে। এখন ঢাকার অবস্থা তেমন একটা ভালো না, সেজন্য মানে ডাক্তারও আমি ঠিক মতো দেখাইতে পারতেছি না। খান সাহেব আমাকে যে কথা বলেছে সেই কথা শোনার পর ডাক্তার আর দেখানোর ইচ্ছা আমার নাই।
মানে উনি টেনশনে আছে যেহেতু ঢাকার অবস্থা ভালো না, উনি সবসময় নিউজ দেখে ঢাকার অবস্থা ভালো না, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, সেজন্য সব কিছু দেখে ওনার মাথা নষ্ট হয়ে গেছে। গত বছর খান সাহেব এসেই কিন্তু আমাকে ডাক্তার দেখাইছিল, আর কিন্তু আমি ডাক্তার দেখাইতে পারিনি। নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি কিন্তু ডাক্তার দেখাইতে পারিনি। এখনও যে আমি সম্পূর্ণ সুস্থ সেটা বলবো না, সমস্যা আছে এখনও। আমি যখন গত বছর ডাক্তার দেখাই আমাকে 2 মাস পরে যেতে বলছিল আবার, কিন্তু সেই 2 মাস পরে আর যাওয়া হয় নাই, 1 বছর হয়ে গেছে। আসলে আমি যে ডাক্তার দেখাই ধানমন্ডি পপুলারে, উনি সন্ধ্যা 6টার দিকে বসে। তো ওনাকে দেখানোর পর বাসায় ফিরতে ফিরতে দেখা যায় যে 9টা 10টা বেজে যায়। এত রাতে বাসায় ব্যাক করাও কিন্তু খুবই রিস্কের ব্যাপার। আর আমাদের এলাকার অবস্থাও কিন্তু তেমন একটা ভালো না, আপনারা জানেন আগের থেকেই। আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তাদের সমস্যা শেষ নাই। তারা একটা ভালো ডাক্তার দেখাতে গেলেও অনেক কষ্ট করতে হয়। অনেক রকমের সমস্যার কারণে আমি ডাক্তার দেখাতে পারিনি। আর এর মধ্যে খান সাহেব আমাকে যে কথা বলেছে সেই কথা শুনে আর ডাক্তার দেখানোর ইচ্ছা আমার নাই। খান সাহেব আমাকে কি বলেছে জানেন? আমি নাকি বড়লোক মানুষ, আমার বড়লোক ডাক্তার ছাড়া আমার রোগ কখনো সারে না। অনেকে আছে না গ্রাম অঞ্চলের একটা ডাক্তার দেখালেও হয়ে গেল, আমি কিন্তু সেরকম না। শুরু থেকে এ পর্যন্ত গ্রাম অঞ্চলের কোনো ডাক্তার আমার সমস্যার সমাধান করতে পারে না। তো সেজন্য খান সাহেব আমাকে বলতেছে আমি বড়লোক মানুষ, আমার বড়লোক ডাক্তার ছাড়া সমস্যার সমাধান হয় না। আমার কেন যেন একটু রাগ হইল, সেজন্য চিন্তা করছি আর ডাক্তার দেখাবো না, যা হবার হবে। যাই হোক, ডাক্তারের কথা অনেক বলছি, হয়তো আপনাদের মাথা নষ্ট করে ফেলেছি, কিছু মনে করবেন না। আসলে কিছু কথা বলতে গেলে একটু বিস্তারিত না বললে তো বুঝবেন না। যাই হোক, আজকে আমি ডাক্তারের কাছে আসিনি, আজকে বসুন্ধরা অফিসে আসছি, একটু কাজ ছিল। আসলে আমরা যারা গ্রাম অঞ্চলে থেকে ঢাকায় আসি কোনো কাজের উদ্দেশ্যে, কাজটা করতে তেমন একটা সময় লাগে না। দেখা যায় যে আমরা গ্রাম থেকে আসা আর যাওয়াটা অনেক কষ্টের একটা জার্নি, অনেকক্ষণ সময় লাগে। একদম সকাল 9টার দিকে বাসায় থেকে বের হয়েছি, বাসায় আসছি রাত 9টায়, এরকম হয়েছে অবস্থা। খুবই কষ্ট করতে হয়। এর আগে কয়েকবার এখানে আসছি খান সাহেবের সাথে, তখন কিন্তু ভিডিও করে সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আপনাদের তো বললাম উনি বাহিরে ভিডিও করা তেমন একটা পছন্দ করে না। যাই হোক, অফিসে একটু কাজ ছিল, সেই কাজ সেরে আমরা কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট ছিল, আশা করি সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আমি যখন ঢাকায় আসি আমি কিন্তু রাস্তায় একটু ভিডিও করিনি, আমি চাচ্ছিলাম না আমার মোবাইলটা হারিয়ে যাক, কারণ বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আমি প্রয়োজন ছাড়া আমার ব্যাগ থেকে মোবাইল বের করিনি, একদম ওভাবেই ছিল।
ভাবলাম যাওয়ার সময় একটু ভিডিও করি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এতক্ষণ ছিলেন আমার সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।